আস্সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো একটি আয়াত বা কোরআন শরীফ কীভাবে ছাত্রদেরকে শুরু থেকে অর্থাৎ বানান সহকারে কীভাবে পড়াতে হয় একবারে শেষ পর্যন্ত। যদি আপনারা শিখতে চান কীভাবে পড়াতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে আপনি যে আয়াতটা পড়াবেন সেই আয়াতটাকে বোর্ডে লিখবেন, তারপরে ছাত্রদেরকে লেখাবেন, অর্থাৎ ছাত্ররা সিলেটে লিখবে। তারপর আপনি এভাবে বলবেন, হরকত দিয়ে দিয়ে তারপর পড়াতে হবে। যে আমি যেভাবে পড়াই একটু খেয়াল করবেন। লিখছেন সবাই?
জি।
হ্যাঁ, ওয়াই জবর দেন। এখন হচ্ছে বানান করে পড়াবো, আপনারা সবাই দেখবেন। চোখ ওয়ার জবরে থাকবে,
চোখ ওয়ার থাকবে,
হাত ওয়ার নিচে থাকবে,
হাত ওয়ার নিচে থাকবে,
মুখে উচ্চারণ করিবে
মুখে উচ্চারণ করিবে, ওয়া ওয়া ওয়া।
ওয়া ওয়া ওয়া। চোখ হাত ঠিক থাকবে, চোখ হাত স্লেটে ঠিক থাকবে। ওয়া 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 ওয়া।
ওয়া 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 ওয়া।
আলিফে জবর রয় জজম দেন। চোখ আলিফের জবর থেকে রর জসমে আসবে,
চোখ আলিফের জবর থেকে র জসমে আসবে,
হাত আলিফের নিচ থেকে রর নিচে আসবে,
হাত আলিফের নিচে আসবে,
মুখে উচ্চারণ করিবে
মুখে উচ্চারণ করিবে, আর আর আর।
আর আর আর। উচ্চারণ উচ্চারণ উচ্চারণ।
আর আর আর।
আবার বলেন উচ্চারণ আর।
আর আর আর।
সিনে জবর দেন। অবশ্যই সবসময় আমরা একটা কথা বলি যে কঠিন উচ্চারণ পাঁচ, সহজ দেওয়ার, সহজ উচ্চারণ পাঁচ দেওয়ার, কঠিন উচ্চারণ পাঁচ দেওয়ার, বা যে যেই উচ্চারণটা সহজ সেই উচ্চারণটা দুই তিনবার বা চারবার করলেই হয় হয়ে যায়, কিন্তু যেটা কঠিন উচ্চারণ সেটা অনেকবার করতে হয়। যতবার পোলাপানের উচ্চারণটা সহি না হয় সে পর্যন্ত উচ্চারণটা করাইতে হয়। হ্যাঁ, সিনে জবর দিছেন, চোখ সিনের জবর থাকবে,
জি। চোখ সিনের জবরে থাকবে,
হাত সিনের নিচে থাকবে,
হাত সিনের নিচে থাকবে,
মুখে উচ্চারণ করিবে
মুখে উচ্চারণ করিবে, সা সা।
সা সা। উচ্চারণ আবার বলেন সা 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 সা।
সা। সা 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 সা।
লামে জবর দেন।
চোখ লামের জবরে থাকবে, হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে লা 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 লা। উচ্চারণ উচ্চারণ লা। আইনে জবর দেন। দেখেন আইন যেহেতু কঠিন হরফ, তাই এখানে অর্থাৎ কঠিন প্রশ্ন পাঁচ দাওর, এখানে আইনের উচ্চারণটা একটু বেশি করতে হবে। চোখ আইনের জবরে থাকবে, হাত আইনের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে আ আ আ আ আ। উচ্চারণ আ আ আ আ। উচ্চারণ উচ্চারণ জোরে বলেন, আরো জোরে আ। উচ্চারণ লামে জবর ইয়ায় জজম দেন। চোখ লামের জবর থেকে ইয়ার জসমে আসবে, হাত লামের নিচ থেকে ইয়ার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে লাই লাই। উচ্চারণ চোখ হাত ঠিক রেখে বলেন লাই লাই লাই। উচ্চারণ হাই জের মিমে জসম দেন। চোখ হার জের থেকে মিমের জসমে আসবে, হাত হার নিচ থেকে মিমের নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে হিম হিম হিম। উচ্চারণ দেখে বলেন, আবার বলেন হিম। উচ্চারণ তয় জবর ইয়া জসম দেন। চোখ তর জবর থেকে ইয়ার জসমে আসবে, হাত তর নিচ থেকে ইয়ার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে তয় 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 উচ্চারণ আবার বলেন, জোরে বলেন, তয় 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 উচ্চারণ। রয় দুই জবর দেন, চোখ রর দুই জবর এবং আলিফে থাকবে, হাত রর নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে রন রন উচ্চারণ রন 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 উচ্চারণ উচ্চারণ। আলিফের জবর দেন, চোখ আলিফের জবর থাকবে, হাত আলিফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে আ। স্লেট ঠিক করে ধরেন, আ আ উচ্চারণ উচ্চারণ আবার বলেন একসাথে। বাই জবর এবং বাই জবর দেন, চোখ বার জবর এবং আলিফে থাকবে, চোখ বার জবর এবং আলিফে থাকবে, হাত বার নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে বা বা বাই জের ইয়া জজম দেন। সবসময় চেষ্টা করবেন আমি যেভাবে পড়ি ঠিক এইভাবে পড়তে হবে, ঠিক আছে? সবসময় উস্তাদকে স্মরণ করতে হবে, উস্তাদকে ফলো করতে হবে। উস্তাদ কিভাবে পড়ে? চোখ কয় কয় আলিফ টানছে? কয় আলিফ টানছে চোখ? এক আলিফ না তিন আলিফ? চোখ উস্তাদ যে কয় আলিফ টানে সে সেই কয় আলিফ আপনাকে টানতে হবে, বুঝে আসছে? খেয়াল করবেন। হ্যাঁ, বাই জের ইয়া জজম দিছেন, চোখ বার জের থেকে ইয়ার জজমে আসবে, জোরে বলবেন, চোখ বার জের থেকে ইয়ার জজমে আসবে, হাত বার নিচ থেকে ইয়ার নিচে আসবে, মুখে উচ্চারণ করিবে বি। একসাথে বলেন বি।
বি। লামে জবর দেন, চোখ লামের জবরে থাকবে, হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করিবে লা লা। চোখ হাত ঠিক রেখে বলেন লা লা। উচ্চারণ উচ্চারণ জোরে বলেন, আবার বলেন উচ্চারণ, আবার একসাথে বলেন, আবার বলেন লা লা। উচ্চারণ। এখন হচ্ছে চোখ হাতের বানান শেষ। এখন হচ্ছে উস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ। অর্থাৎ উস্তাদ প্রশ্ন করবে, ছাত্ররা উচ্চারণ করবে। আমি এখন প্রশ্ন করব, আপনারা উচ্চারণ করবেন। ওয়ার জবর, ওয়ার জবর, আলিফের জবর রর জজম, আলিফের জবর রর জজম, সিনের জবর, সিনের জবর, লামের জবর, লামের জবর, আইনের জবর, আইনের জবর, লামের জবর ইয়ার জজম, লামের জবর ইয়ার জজম, হারজের মিমের জজম। একসাথে বলেন, হারজের মিমের জজম, তর জবর ইয়ার জজম, তর জবর ইয়ার জজম, রর দুই জবর, রর দুই জবর, আলিফের জবর, আলিফের জবর, বার জবর এক আলিফ, বার জবর এক আলিফ, বার জের ইয়ার জজম এক আলিফ। কোন দিকে খেয়াল করে বলেন? বার জের ইয়ার জজম এক আলিফ, লামের জবর, লামের জবর। এখন হচ্ছে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ, অর্থাৎ উস্তাদের সঙ্গে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ। আমি এখন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করব, আপনারা আমার সঙ্গে বলবেন। ওয়া ওয়া আর সা লা আ লাই হিম তয় রন আ বা বি লা ওয়া আর সা লা আ লাই হিম তয় রন আ বা বি লা। আমি আবার ভাঙা ভাঙা উচ্চারণ করব, আপনারা চুপ করে থাকবেন, আমার বলা শেষ হওয়ার একটুবার বলবেন। এখানে অর্থাৎ ওস্তাদ একবার ভাঙা ভাঙা উচ্চারণ করবে, ছাত্ররা চুপ করে থাকবে, ওস্তাদের ভাঙা ভাঙা উচ্চারণ শেষ হবে, তারপর ছাত্ররা উচ্চারণ করবে। আমি আবার ভাঙা ভাঙা উচ্চারণ করব, আপনারা চুপ করে থাকবেন, আমার বলার শেষ হওয়ার একটুবার বলবেন। ওয়া আর সা লা আ লাই হিম তয় রন আ বা বি লা।
ওয়া আর সা লা আ লাই হিম তই রন আ বা বি লা।
আবার বলেন,
ওয়া আর সা লা আ লাই হিম তই রন আ বা বি লা।
আবার বলেন।
ওয়া আর সা লা আ লাই হিম তই রন আ বা বি লা।
এখন হচ্ছে ইজারা দেওয়া আর কি, কোনটা কোন কায়দা এটা ধরা, যাতে পোলাপান বুঝতে পারে যে কোনটা কোন কায়দা হয়েছে। বলেন তো ওয়া কোন কায়দা?
হরকতের কায়দা, হরকতের কায়দা, জজমের কায়দা,
ওয়া কোন কায়দা? আর আর কোন কায়দা?
জজমের কায়দা,
জজমের কায়দা। সা
হরকতের কায়দা, হরকতের কায়দা, হরকতের কায়দা, জজমের কায়দা,
লা আ লাই লাই কোন কায়দা? খেয়াল করে বলেন। জবরের বাম পাশে জমালা ইয়া কিসের হরফ? কিসের হরফ?
মাদার হরফ,
মদের হরফ। জবরের বাম পাশে জমালা ইয়া মদের হরফ নাকি? কিসের হরফ?
লে হরফ,
লিনে হরফের কায়দা। লিনে হরফ হইলে কি করতে হয়? ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। হিম কোন কায়দা?
জজমের কায়দা, জজমের কায়দা,
হিম কোন কায়দা? তয় তয় কোন কায়দা?
লেনে হরফের কায়দা,
এটা আবার জজমের কায়দা। তয় কোন কায়দা?
লেনে হরফের কায়দা,
রন তানবিন হয়েছে, খেয়াল করে বলেন। আ, আ কোন কায়দা? বা,
মজার হরফের কায়দা।
হ্যাঁ, বি মদের হরফের কায়দা। বি কোন কায়দা? লা কোন কায়দা? লা, জোরে কর না কে। এখন হচ্ছে মতন উচ্চারণ, অর্থাৎ একসাথে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, সবাই পড়া ধরেন, চোখ হাত ঠিক রাখবেন। ওয়া আরসালা,
وأرسل
ওয়া আরসালা,
وأرسل
ওয়া আরসালা
وأرسل
আলাইহিম,
عليهم عليهم طيرا طيرا
আলাইহিম তয়রান, তয়রান আবাবিল।
أبابيل
ওয়া আরসালা আলাইহিম
وأرسل عليهم
তয়রান আবাবিল।
طيرا أبابيل.
এভাবে যদি আপনারা পড়াইতে পারেন তাহলে কোরআন শরীফ পুরোটাই আপনারা এভাবে পড়াইতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। পরবর্তী যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ বলে দিব।